আরাফাত কি বেঁচে আছে না হার্ট অ্যাটাক করে মারা গেল? সন্ধ্যের পরে আমরা একটা গুজব শুনতে পারলাম যে আরাফাত ধরা পড়েনি। আরাফাত বেঁচে আছে আমাকে নাকি কারো সহযোগিতা ছাড়া দেশের বাইরে চলে গেছে, এটা জানতে চাই। যাকে দেখতে চাইতেছে সবাই, এর মতো আসামি কোথায়, তাহলে তাকে কেন সামনে আনা হইতেছে না, আমরা এটা জানতে চাই। আরাফাত যদি জীবিত থাকে তাহলে আমরা জনগণ তাকে 24 ঘন্টার মধ্যে দেখতে চাই। এইরকম বুড়ো এমপি টেমপি মনে করেন যারা আছে, এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্যা দিয়েছে। এই বন্যার পানিতে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে। গত কয়েকদিন ধরে আপনারা সবাই জানেন, আমরা শুনেছি আরাফাত আটক হয়েছে। এই আটকের খবর শুনে আপনারা সবাই জানেন, আমরা ঢাকা শহরে আমি হিরো আলম বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করেছি। আমার ভক্তরা বিভিন্ন জেলা থেকে মিষ্টি বিতরণ করেছে। তারা এখন বলতেছে, ভাই এত মিষ্টি বিতরণ করলো, আসামি এখনও কেন দেখি না, এলে মিষ্টির টাকা পাঠিয়ে দেন। তো যাই হোক, ভক্তরাকে কথা তো বড়ের কথা, টাকা পরে দিই ভক্তদের কাছে। আমার মনের দুঃখ একটা প্রশ্ন যে আরাফাত যে ধরা পড়লো, তাই আমরা এই খবর কোথা থেকে জানলাম? গণমাধ্যম আমাদেরকে সবাইকে জানানো হয়েছে এবং আমরা গুলশান থানা থেকেও জানতে পেরেছি যে গুলশানের বাড়ি থেকে আরাফাতকে আটক করা হয়েছে। আমরা সন্ধ্যে পর্যন্ত যখন 3-4 ঘন্টা এটা নিয়ে আমরা সারা বাংলাদেশের হইচই, সবার টার্গেট তাকিয়ে আছে আরাফাত মনে করে আর কোর্টে কখন নেওয়া হবে। সন্ধ্যের পরে আমরা একটা গুজব শুনতে পারলাম যে আরাফাত ধরা পড়েনি। তো এই নাটকটা কেন করা হলো আমাদের সাথে আমরা জানতে চাই। আরেকটা বিষয়, আরাফাত বেঁচে আছে আমাকে নাকি কারো সহযোগিতা ছাড়া দেশের বাইরে চলে গেছে, এটা জানতে চাই। আরাফাত যদি বেঁচে থাকে তাহলে আমরা 24 ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ, গণমাধ্যম এবং জনতার সামনে দেখতে চাই। এবং না হলে আমরা বুঝবো আমরা একটা গোপন সূত্রে খবর পেয়েছি আরাফাতে কিছু পুলিশের লোকজনে দেশের বাইরে পার করে দিয়েছে, অনেকে বলতেছে আবার পারকে দেওয়ার চেষ্টা করা হইতেছে। তাই তো না হবে, এত যাকে নিয়ে মনে করেন লোকজনের জল্পনা কল্পনা, যাকে দেখতে চাইতেছে সবাই, এর মতো আসামি কোথায়, তাহলে তাকে কেন সামনে আনা হইতেছে না, আমরা এটা জানতে চাই। আরাফাত যদি জীবিত থাকে তাহলে আমরা জনগণ তাকে 24 ঘন্টার মধ্যে দেখতে চাই। পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি এবং সরকারের কাছে দাবি, আরাফাত কই আমরা জানতে চাই। আর সে যদি দেশে থাকে তাকে কেন ধরা হইতেছে না? তার বিরুদ্ধে তো একাধিক হত্যা মামলা আছে এবং আমি নিজেও তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছি কয়েকদিন আগে। আমাকে যে ঢাকা 17 আসনে যে কুত্তর মতো ডাবড়ে মারা হয়েছে সারা বিশ্ববাসী দেখেছেন। এবং সেখানে মনে করেন আমার জীবনে মনে করেন কোনো রকম জীবন বাঁচানোর জন্য আমরা এখান থেকে পালিয়ে যাই এবং ঢাকা 17 আসনে সে জোর করে আমার সেই আসনটা ছিনিয়ে নিয়েছে। এবং আমরা একটা বিষয় জানতে চাই যে পুলিশ প্রশাসনের মধ্যে কিন্তু সবাই মনে করেন না যে সবাই বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, অন্যান্য দল আছে, এর মধ্যে কিন্তু আওয়ামী লীগেরও অনেক মনে করেন পুলিশের লোকজন আছে। এই আওয়ামী লীগের যারা লোকজন দুই চারজন আছে, আমার মনে হয় এদের সহযোগিতায় তারা দেশের বাইরে তাকে পালানোর চেষ্টা করে দেওয়া হতেছে। দেখেন কয়েকদিন আগে ভারত সরকার আমাদের একটা কি ক্ষতিটাই করলো আমাদের দেশে, এই মনে করেন এই হাসিনা ওখানে মোদির সাথে পরামর্শ করছে করে দেশটা কীভাবে আমাকে নষ্ট করা যায়, তা না হলে ওরা হঠাৎ করে আমাদের দেশকে বৃষ্টি কেন দেবে, পানি কেন দেবে? পানি দেওয়ার কারণে মনে করেন করছে কি, এই যে মনে করেন আমাদের বুড়ো টুড়ো যে এমপি মন্ত্রীগুলো আছে, যারা মনে করেন বিমানে উঠতে পারে না, তারপরে আমাকে যেতে পারে না, তাদেরকে পানি পথে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল। এর মধ্যে দেখেন বিচারপতি মানিক, এই মানিক কি করছে মনে করেন সিলেট যে পানি পথে মানে কামলার লাখান দেখেন কলার পাতা শুয়ে আছে, দেখছেন তো আপনার ভিডিওটা, পালিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। এইরকম বুড়ো এমপি টেমপি মনে করেন যারা আছে এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্যা দিয়েছে। এই বন্যার পানিতে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে। এর মধ্যে আমাদের আরাফাতক মনে এরকম কোনো চেষ্টা করা হইতেছে কি আমি জানি না, তবে আমি আপনাকে অনুরোধ করব এই আরাফাত কোথায় আছে তাকে আমরা দেখতে চাই, এই খুনির বিচার চাই। আর একটাই বিষয়, আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে, তার ফাঁসি চাই। কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচারে আপনারা জন্ম করেন, বিচার না করেন, যাদের সামনে আবার এমপি হবে তারা এরকম দেশের মনে করেন টাকা মারবে, হত্যা করবে, দেশের ক্ষতি করবে। তাই এদের বিচার কঠিন বিচার হওয়া দরকার। আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করতেছি, আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই। 24 ঘন্টার মধ্যে জনগণ এদেরকে না আসে আমি প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন করব। কারণ এই কারণে 24 ঘন্টা দিচ্ছি, 24 ঘন্টা সময় দিচ্ছি।
এটা কি আপনার আলটিমেটাম 24 ঘন্টার?
পুলিশ প্রশাসন যারা আছেন, আমরা না হলে প্রেস ক্লাবের সামনে যায় 24 ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই। আমরা জানতে চাই আরাফাত কি বেঁচে আছে না হার্ট অ্যাটাক করে মারা গেল, সে বয়সটা হার্ট অ্যাটাককে মারা গেছে, তাকে সামনে আনতেছে না কেন? মারা না থাকে তার দেশে থাকলে তা আপনারা জানান যে আমাদের এখানে আছে, তাকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার করা হবে, কিছুদিন পরে আপনার সামনে প্রেজেন্ট করা হবে। না হলে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে নাকি আপনারা তাকে পালিয়ে দেওয়ার সহযোগিতা করছেন কিনা, এই বিষয়টা আমরা ক্লিয়ার জনগণ জানতে চাই। কারণ এই আসামিটাকে আমাদের দরকার, কারণ এই দেশের জনগণ ক্ষতি করেছে, অনেক অন্যায় করেছে, এদের বিচার হওয়া দরকার।